ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার যদি দর্শককে পরিচয় দিতেন।
পরিচয় ভাই, আমি একজন ব্যবসায়িক মানুষ এবং গাছ প্রেমিক মানুষ ভাই। আমার গাছের চারা দেখলে আমার মাথায় কাজ করে না, এবং যেখানে যেটা ভালো গাছ পাই তখন সেটাই কিনে আমার লাগাতে মন বলে। এবং আপনার কাছে আসি এই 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 গাছটা খুব ভালো এবং মিষ্টি মনে হচ্ছে আমার কাছে, এবং মালের সাইজটাও অনেক সুন্দর মনে হচ্ছে। এই জন্য আমি ভালো গাছ পালে আমার মাথায় ভাই কাজ করে না।
আচ্ছা, তাই আপনার বাসা কোথায় যদি দর্শককে বলতেন?
ভাই আমার বাসা গাংনী বাজারে বাসা ভাই, ছোটোখাটো পরিচয় দিতে পারি, সে রাজা ক্লিনিক গাংনী ভাই। আমি আমার অনেকগুলো বাগান আছে, ভাইয়ের সাথে অনেক চারা নিছি এবং এখনও নেওয়ার ইচ্ছা করার জন্য এখানে আসছি। এখন ভাই ভালো চারা ছাড়া আমাদেরকে দেয় না, তো এই জন্য একটু অপেক্ষাও হয়তো করতে হতে পারে। এই জন্য আমি অপেক্ষাও করবো, হয়তো দু একদিন ভাই হয়তো চারাগুলো রেডি করে আমাকে দেবে।
ভাই আপনি এখন একটা ফল কাটেন, কেটে খেয়ে দেখেন, দেখি আপনি যেমনই হবে সেমনই দর্শককে বলবেন, আপনি মিথ্যা কোনো কথা বলবেন না।
জি ভাই, আমি কখনো মিথ্যা কথা বলার চেষ্টা করিনি, কারণ আমি মিথ্যা কথা বলে আমার লাভ হবে কি বলেন?
জি
আমি তো নিজেই লাগাবো ভাই, আমি যখন নিজে লাগাবো মিথ্যা কথা বলি সে খারাপ মাল আমি লাগিয়ে কি করবো ভাই বলেন?
জি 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 জি
আমার তো ভালো মাল লাগাতে হবে। তো এই জন্য আপনার সাথে তো আমার মিথ্যা কথা বলার দরকার না। আমি তো ব্যবসায়িক না, আপনি ব্যবসায়িক, আপনার সাথে আমি চারা কিনবো, তো আপনার সাথে চারা কিনবো, আমি আমি নিজে খারাপটা নেবো আবার অন্যজনাকে বিপদে ফেলবো, এই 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 রুচি তো ভালো না ভাই, বুঝছেন?
জি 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 জি
তো এখন আমি আপনাদেরকে দেখি, যদি ভালো হয় ভাই চারাটা নেব, আর ভালো না হলে আপনাকে তাও বলে দেবো ভালো না ভাই। ভাই এই মালটা তো খালাম একটা ভাই, তো আর একটা খাই দেওয়া যায় না ভাই?
জি ভাই বলেন। হ্যাঁ, খাই দেওয়া যাবে না কেন, খাইতে তো অবশ্যই পড়তেছে না।
ভাই এ তো একটা খাই তো পড়তে হবে না ভাই। না ভাই, এ তো টেস্ট ভালো না হলে এর কথা বললাম কেন ভাই?
টেস্ট টেস্ট কেমন লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব স্বাদ আছে তাই না ভাই?
আরে ভাই রস কত
রস কত, মিষ্টি কেমন ভাই?
মিষ্টিও অসাধারণ মিষ্টি ভাই, আর সকালে নাস্তা হয়ে গেল ভাই।
তাহলে দর্শক আপনার এই জাতটা সম্পর্কে ভাই তো বললো, তো এই জাতের এই জাতটার নাম হলো ফান্সি মাল্টা। এই ফান্সি মাল্টা আমাদের চারা কেবল এই যে গাছের ডাল কাটা দেখছেন, আমরা এই ডাল কেটেছি চারা উৎপাদন করার জন্য। আপনারা যদি এই চারা যদি অনেক চান আমরা দিতে পারবো না, তার কারণ আপনারা যদি দুটো একটা পাঁচটা চারা নেন তাহলে দিতে পারবো। আপনারা যদি মনে হয় যে আমার পাঁচ বিঘে জমি আছে এই জাতটার বাগান করে দিতে হবে, পারবো না ভাই, দুঃখিত। আপনারা যদি মনে করেন দুটো একটা পাঁচটা চারা নেন তাহলে আমি দিতে পারবো। তো আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।